6 মাস থেকে আমার মা ইউটিউব করতেছে, ভিউ হচ্ছে না। তাই আজকে আমি এই ভিডিওটা হাতে নিয়ে নিছি, দেখা যাক আজকে ভিউ হয় কি হয় না। আজকে আমার মা বাসা থেকে একটা দেশি হাঁস জব করছে, তো আমি অল্প একটু পর আসে দেখি রান্না করছে, তখন থেকে আমি কথা বলতেছি। তো এখন পরে ভয়েস দেওয়ার সময় ওইটুকু প্রথমে একটু কথা বলতে হবে, তাই বলে নিলাম।
কিন্তু এইগুলো হলো ন্যাচারাল হাঁস, যা জীবনে ফিট চোখে দেখেনি। অবশ্য আমরা স্রোত খিলাইছিলাম, কিন্তু ওটা বলা যাবে না। চলে গেল পেঁয়াজ, তারপর কাঁচা ঝাল চিড়ে দেওয়া লাগতো, কিন্তু আমার মা দেয় না, ভাঙে দিয়েছে। তারপর হলো এই যে হলুদ, বাড়ির দেশি হলুদ, আমাদের এলাকার একজন বিক্রি করছে, আমরা নিছি।
ওয়াও, এখন আর দিও না, দেখাও তুমি।
এরপর কি চলে যাচ্ছে, গরম মশলা ব্লেন্ডারে পেস্ট করে রেখে দিছিল।
গরম মশলা,
এটা পেস্ট বলা যাবে না, গুঁড়া, এটা শুকনা।
রসুন আদা,
এরপর রসুন আর আদার পেস্ট করে রেখে দিছিল ওইটা। এগুলো পেস্ট করলে টেস্টটা বেশি পাওয়া যায়, আর গোটা গোটা দিলে টেস্টটা পাওয়া যায় না অত।
আর কি দিলাম? লবণ।
এরপর যাবে লবণ, এটা অবশ্য কোনো দেশি টেশি নয়, দোকান থেকে কিনে নিয়ে আসা। এবার ম্যারিনেট করি, ওগুলো নিয়ে আসুক, মা খাই, এদের পড়ে যায় আমার 12টা বাজাবে একটা মাংস পড়ে গেলে। এরপর হালকার উপর লাইট করে একটু একটু রসুন দিয়ে দেওয়া হলো গোটা, এটা ডেকোরেশনের জন্য পেস্ট দেওয়া আছে। কয়েকটা রসুন, এই যে গোটা গোটা রসুন কয়েকটা দিলাম, এগুলো হলো ডেকোরেশন, যেন খেতে ভালো লাগে। আম্মুক সিলাইতে বলছি, আমার মা ধরবড়ি সিলাই দেয়নি।
এখন ঢাকে থাকো।
এখান থেকে আমি আবার ঘরে চলে গেছিলাম, পরে আম্মু একা একা ভিডিও করছে, তো আমি আবার পরে এখন ভয়েস দিচ্ছি।
মাংস ফেল।
এখানে রান্না করছে, আম্মু কষাতে বলছিলাম, কষায়নি, পানিতে ঝোল করছে। তাও খেতে অবশ্য মোটামুটি ভালো হয়েছিল মাংসটা, সব কিছু টাটকা টাটকা বাড়ির তো, ওই জন্য ভালো লাগছিল, কিন্তু আম্মু ভালো করে কষাতে পারেনি।